এই উম্মতে মোহাম্মদী, তোমরা কতদিন ঘুমিয়ে থাকবা? তোমাদের ঘুম কি জাগবে না? এই তোমরা দেখলে না তোমাদের চোখের সামনে বাবরি মসজিদে নোটিশ চলে আসলো, তোমাদের চোখের সামনে উত্তরপ্রদেশের সম্ভলে মসজিদের মধ্যে নোটিশ লাগানো হলো, তোমাদের চোখের সামনে জ্ঞানবাপী মসজিদে নোটিশ মারা হলো, তোমাদের চোখের সামনে আজমির শরীফের দরগার উপরে নোটিশ লাগানো হয়েছে। তোমার মসজিদে নোটিশের অপেক্ষা করছো? এ উম্মতে মোহাম্মদী, তোমার মসজিদে নোটিশ লাগবে সেই অপেক্ষায় তুমি বসে আছো। নবীর আদর্শকে আঁকড়ে কেন ধরছো না? আজকে বলো, এই মুসলমানের উপরে এত দুর্দিন কেন আসছে? মুসলমানের উপরে এত অত্যাচার কেন বাড়ছে? দোষটা অন্যজনকে দিয়ে লাভ নেই, নিজের মধ্যে দোষ খুঁজতে হবে। আজকে আমরা মুসলমান হয়েছি, মুসলমান নামধারী মুসলমান, নামে মুসলমান হয়েছি, মুসলমানের মুখে দাড়ি পর্যন্ত এখনো রাখতে পারলাম না। আমি নিজেকে মুসলমান দাবি করি, অথচ নামাজ পড়তে পারলাম না। আমি নিজেকে মুসলমান দাবি করি, অথচ রোজা রাখতে পারলাম না। আমি নিজেকে মুসলমান দাবি করি, অথচ যাকাত দিই না। আমি নিজেকে মুসলমান দাবি করি, অথচ মদ খাই। নিজেকে মুসলমান দাবি করার পরে সুদ খায়, ব্যভিচারী করে, ঘুষ খায়, কত হারাম কাজ করে। এই বলেন, কত হারাম কাজ করছেন। আর আজকে দেখুন ভারতের কি অবস্থা, মসজিদে মসজিদে নোটিশ লাগছে, আপনার মসজিদেও লাগবে। নামাজ আপনি কবে পড়বেন? আজকেই নামাজ শুরু করুন। এমন না হয় আপনি নামাজ শুরু করার আগে আপনার মসজিদ বন্ধ হয়ে গেল, কোথায় নামাজ পড়বেন? আফসোস, কতদিন ঘুমিয়ে থাকবা উম্মতে মুহাম্মাদি? কতদিন আর কতদিন ঘুমিয়ে থাকবা? ওঠো, এবার জেগে দেখো, এখনো তুমি মরনি, তুমি বেঁচে আছো। মরণের ভান কেন করছো? তুমি জেগে আছো, এখনো তোমার ঘুম আসেনি, তুমি ঘুমানোর ভান কেন করছো? মসজিদে তোমার নোটিশের অপেক্ষা করছো? না না, আজকে আমাদের ভিতরে নবীর আদর্শ নেই, আমাদের ভিতরে ইসলামিক কালচার নেই, আজকে কোরআন সুন্নাহর প্রতি আমল করা হচ্ছে না। এই জন্য তো আমাদের উপরে দুর্দিন বেশি আসছে, দিন বা দিন বেড়েই চলেছে, এগুলা কমছে না, বেড়েই চলেছে। আজকে বলুন বর্তমান অবস্থা কতটুকু শোচনীয়। আজকে যদি আপনি না উঠেন কবে উঠবেন? আজকে যদি আপনার ঘুম না ভাঙে কবে ভাঙবে? এই যুবক ভাইরা, আমি একটা কথাই বলবো, নবীর আদর্শকে আঁকড়ে ধরো, ইসলামকে আঁকড়ে ধরো, নামাজ রোজা করো, নাহলে এমন দিন আসবে ইচ্ছা করলেও তুমি নামাজ পড়তে পারবা না, ইচ্ছা করলে তুমি ভালো কাজ করতে পারবা না। কেন? কারণ খাল কেটে কুমির তো আমরা নিজেরাই ডেকে আনছি।
খাল কেটে কুমির আমরা নিজেরাই ডেকে আনছি। বদরের প্রান্তরকে লক্ষ্য করো, আকাল মানের জন্য ইশারায় যথেষ্ট। বদরের যুদ্ধকে লক্ষ্য করো আর আজকে জামানাকে লক্ষ্য করো। এই মুসলমান, কোথায় কোথায় তোমাদের জজবা, কোথায় তোমাদের ইমান, কোথায় ইমান আছে বলো, আমল কোথায়? হ্যাঁ, আজকে মুসলমান নিজের আত্মরক্ষা করতে পারে না, আজকে মুসলমান নিজে নামাজ পড়ে না, আজকে নিজে কোরআন পড়ে না, আর অন্যকে দোষ দিচ্ছেন। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এখনো সময় সুযোগ আছে, নামাজ পড়ুন, রোজা রাখুন, পুরোপুরি ইসলামে দাখিল হয়ে যান, দেখবেন পৃথিবীর কোনো বাতিল শক্তি আপনার কিছুই করতে পারবে না। এখনো সময় আছে, পুরোপুরি ইসলামের মধ্যে চলে আসুন, পৃথিবীর কোনো ক্ষমতা আপনার কিছুই করতে পারবে না। আজকে আমরা ইসলামের পথে নাই, এই জন্য আজকে আমাদেরকে আঁকড়ে মুচড়ে ধরা হচ্ছে। আজকে আমাদের চেষ্টা করতে হবে পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হওয়ার। নবীর আদর্শ যদি আমাদের ভিতরে আনতে পারি, পৃথিবী আখেরাত আমাদের দুই জায়গাতে কল্যাণ হবে, পৃথিবীর কোনো শক্তি আমাদের কিছু করতে পারবে না।